বাংলাদেশের জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দা করিয়ে দেয়া হচ্ছে এটা একটা ষড়যন্ত্র এই এই কনক্লুশন আপনাকে কে দিয়েছে বাংলাদেশ আগে বিপক্ষে জনগণ যায় নাই কাদের বিপক্ষে গিয়েছে

বাংলাদেশের আর্মির সদস্য সংখ্যা দুই লক্ষ তিরিশ হাজারের মত তার ভিতরে মাত্র রক্ষা করার চেষ্টা করছেন বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আমার ভাই বোন আত্মীয় স্বজন ভাইস্তা ভাই প্রতিবেশী তারা বাংলাদেশ আর্মি পূর্ব ভুল থেকে মানুষ শিখে ব্যর্থতা থেকে শিখে থেকে মানুষ শিখে জানে তারেক রহমান সাহেব আপনি কি করছেন আপনি এ ধরনের মন্তব্য কেন দিচ্ছেন এই তথ্য আপনাকে কে দিয়েছে তারেক রহমান সাহেব রয়্যাল লোকজন নাকি আপনার আশেপাশে কতগুলো বটতলা রুকের হারাম জাদা পশু না ফারমান বসে আছে ওইগুলো নাকি মির্জা ফখর আব্দুল আবার মিনচো আমির খসর মাহমুদ ইকবাল চক্র কারা আপনাকে তথ্যগুলো কে দিয়েছে তার এক রহমান সাহেব এই মুহূর্তে জেনারেল ওয়াকারকে সাপোর্ট করা আপনার জন্য খুব সাহেব এবং মির্জা ফখরুল আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে বলছে জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে এইভাবে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই বেগম খালেদা জিয়ার অর্জিত কে ধ্বংস করে কোন অধিকার আপনাদের নাই তারেক রহমান সাহেব মির্জা ফখরুল নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের টামেদারি করার জন্য না তারেক রহমান সাহেব ভারতীয় চক্রান্তে পিটি আপার কোমর ভেঙে দেয়া হয়েছিল হাসিনাকে পুনর হাসিনা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে আপনার বাবাকে জীবন দিতে হয়েছে আপনি ভুলে গেছেন এই মির্জা ফখরুলের মতো লোক ডক্টর বক্রদ্দা চৌধুরীর মতো বেইমানের মতো লোক তাদের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে

তারেক রহমান সাহেব আপনাকে নিয়ে আপনার বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না এ ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন দর্শক বৃন্দ তার একজন সশ্রদ্ধ স্বজন মানে খুবই বন্ধুবৎসল্য খুবই ভালো একজন মানুষ আমি এই হিসাবেই তাকে জানি এর চেয়ে বিপরীত আমি কোন কিছু আমি জানি না আমি তারেক রহমানকে মনে করি তার শরীরে জিয়াউর রহমানের রক্ত বেগম খালেদা জিয়ার রক্ত কিন্তু তারেক রহমানকে যদি এভাবে ভুল বুঝিয়ে ধরনের মন্তব্য তার মুখ থেকে বের করে এবং তারে রহমান যদি এগুলোকে ভেরিফাই করতে ব্যর্থ হয় এটা অত্যন্ত কষ্টের কথা। বেঙ্গুনিয়া অশুস্থতার সুযোগে ভারতীয় আধিপত্যবাদী যে শতকতার রয়েছে তারা যদি চ্যালেঞ্জইকেই ধরনের কথা বলে। তারে কমন সাহেব মির্জাফকর এবং দেশের আসকার জানা এই সব কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্য একটা কথা বলি। একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই দিনই ধ্বংস করা পায় তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয় রোধ নেয়ার পরে তাকে সেনা প্রধান করা হয় ওই দিন বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনের ভিতরে রয়ের গোড়া শুরু হয় ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ও প্রথম নেওয়ানো হয় তাকে

ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিপুট হারান যা মহিনকে সেনা প্রধান বানায় এবং তার খেসার অজ্জায় তারেক জিয়ার উপরে তারেক জিয়াকে পিটিয়ে পঙ্গ বানানো হয় তাকে অকথ্য ভাষায় নির্যাতন করা হয়েছিল তারেক জিয়া আপনি কি এগুলো ভুলে গেছেন তারেক রহমান এ ধরনের রেকলেস কথাবার্তা দ্বিতীয়বার আপনার কেউ যদি আজিজের বিরুদ্ধে কথা বলে সেটা কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলবে সেনাবাহিনী সবার ভাই কি ডাকা কথা বলে সফি হচ্ছে এর অর্থ কি সেনাবাহিনীর বিরুদ্ধে হলো মহিলের বাচ্চা মহিল খাকির পোলা ভারত থেকে কয়েকটা ঘোড়া নিয়ে বাচ্চা বাংলাদেশটাকে ভারতের হাতে বিরুদ্ধে না এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি তিরিশ জন মাত্র তিরিশ জন এক পার্সেন্ট না মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পঞ্চাশ জন এরা হচ্ছে বেমা এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য অশোক স্তম্ভ তাদের টার্গেট বাংলাদেশের জাতীয় সাপা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের মুক্তি তাদের টার্গেট না বাংলাদেশের সীমান্ত রক্ষা করা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা তাদের দায়িত্ব না বাংলাদেশের ভোটাধিকার অর্জন তাদের কর্তব্যের মধ্যে পড়ে না তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন এই মির্জা ফখরুলের মতো ফটকা

কি করে আপনি এ ধরনের কথা বলতে পারে দশক বিন দামি তারেক রহমান কয়েকটা ক্লাইন আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি তারেক রহমান বলেন কিছুদিন আগে যেমন সংস্কার ও নির্বাচনকে মুখমুখি করা হয়েছিল ঠিক তেমনি এখন সেনাবাহিনীকে জনগণের মুখমুখি করার চেষ্টা করা হচ্ছে আমরা এটুকো নিশ্চয় বুঝি যে এ পিছনে অবশ্যই ষড়যন্ত্র আছে আমরা সবাই মিলে যদি সচেতন থাকি অবশ্যই আমরা সব ষড়যন্ত্র মোকাবিলা করতে পারব তারেক রহমান আপনার কথা জবাব দিচ্ছি সংস্কারের পিছনে আপনাদের অনেক জায়গায় আপত্তি আছে অনেক জায়গায় জায়গায় আপনাদের কোথায় আছে দর্শক কোথায় আছে আপনাদেরকে আমি বলি সংস্কার কর্মসূচির মধ্যে একটা জায়গায় ছিল একজন ব্যক্তি সর্বাধিক দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না তারেক রহমান সাহেবের ওখানে আপত্তি আছে দশকবৃন্দ তারেক রহমান সাহেবের হাসিনা মালিক ওখানে আপত্তি আছে লণ্ড পরিবারটাকে গ্যাস দিতেতে আমি ওই পরিবারটাকে গ্যাস উপরে পারে রহমান মেনে নেয় মির্জা ফখরুল বলেছে আমরাটা মানি না একজন ব্যক্তি সবাধিক দুইবারের বেশি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারবেন না সেক্ষেত্রে বিএনপি আপত্তি করেছে এই বিএনপি কে অ্যাকোমোডেট করার জন্য রাশার মতো একটা সংবিধান ইনাক্ট করার চেষ্টা করেছে সেটা কি জানেন বোঝা হতে পারবে দুইবারের বেশি তাইলে কি করতে হবে দুইবার প্রধানমন্ত্রী হয়েছে তারপরে মোদী আবার একজনের অন্য একজনের নির্বাচিত হইতে হবে পরে আবার তিনি ব্যাক করতে পারবে এর মধ্যে এর অর্থ কি আপনাদের রাশার নির্বাচনের কথা বলি ভ্লাদিমির পুটিন ইলেক্টেড প্রেসিডেন্ট হলেন এখন রাশার কনস্টিটিউশন এলাও করে না ভ্লাদিমির পুটিনকে কন্টিনিউলি যুগের পর যুগ প্রেসিডেন্ট থাকা তখন ওই কনস্টিটিউশনের ভিতরে একটা ফর্মুলা তৈরি করলেন পুটিন প্রেসিডেন্ট থেকে রিজাইন করে প্রধানমন্ত্রী হলেন এবং পুটিনের একজন পাঁচাটা গোলাম তাকে প্রেসিডেন্ট বানানো হলো প্রেসিডেন্ট হওয়ার চার বছর পরে আবার পুটিন

এর জানেন মোরা একবার ক্ষমতায় নিলে ওই নামে সাইপ্রাসে রাখতে হইব বিএনপি সেখানে আপত্তি করেছে তোমারা সংস্কার চাইবে আপনারা মনে হয় এই বিএনপি সংস্কার চায় তারেক রহমান বলেছে আর সংস্কারের কথা বলা হয়েছে তারেক রহমান সাহেব আর ইউ স্টিল ইনসাইড দা ওম অফ ইউর মাদার হোয়ার আর

কর্পোরেশনে আপনার মা সংসদীয় গণতন্ত্র করতে গেছে এই সংসদীয় গণতন্ত্র করতে গিয়ে হাসিনাকে সরকার প্রধান বানানোর সুযোগ তৈরি করে দিয়েছে আপনার মা এটা ছিল আপনার মা ব্যক্তা আপনার মা ওই দিন যদি সংসদীয় গণতন্ত্র না দেন এবং প্রেসিডেন্সিয়াল ফর্মে উনি যদি বাংলাদেশের প্রেসিডেন্ট হতেন হাসিনা জীবনেও বাংলাদেশের প্রেসিডেন্ট হতো না কারণ শি ইজ নট ইলেকটেবল বাংলাদেশে যদি প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয় দশকবৃন্দ বাংলাদেশের জন